সবার সামনেই আমরা একসাথে আসি না ওনাকে, এবং আমরা বিশ্বাস করি যে মা বোনেরা আমাদেরকে এবার প্রধানত চয়েস করবে। এর লক্ষণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমাদের বোনদের, মায়েদের নির্বাচনী প্রচারণায় বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে, এমনকি হেজাব খুলে নেওয়ার ঘটনাও ঘটেছে। ঘোষণা দেওয়া হয়েছে এদের কাউকে দেখলে তোমরা ঠেকিয়ে দেওয়া, কোথাও বলা হয়েছে তাদেরকে তাড়িয়ে দেওয়া। মা বোন তো সবারই আছে, এই শব্দগুলা কেন? রাজনৈতিক দলের কাজ হচ্ছে সকল শ্রেণী পেশার বয়সের মানুষকে, লিঙ্গের মানুষকে সম্মান দেখানো। শুধু রাজনৈতিক কারণে আমরা কাউকে অপমান করার অধিকার রাখি না। মায়েরা তাদের মতো করে ডিসিশন নেবে, যেমন ভাইয়েরা তাদের মতো করে ডিসিশন নেবে। আমি তার ডিসিশন প্রক্রিয়া বাধা দেওয়ার, আমার যদি দশজনকে ক্যাম্পেইন করার অধিকার থাকে, অবশ্যই তিনি মেল না ফিমেল এ কথা বড় কথা না, তারও অধিকার আছে, তিনিও ক্যাম্পেইন করবেন। আমাদের এই মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা আমাদের রক্ষা করতে। আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে এবং তারা দেশকে নিরাপদ করার জন্য, দুর্নীতিমুক্ত করার জন্য, সুশাসন কায়েমের জন্য, ন্যায় ন্যায়ের বিচার আমরা দেশবাসীর প্রতি, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকব এবং চেষ্টা করব আমাদের উপর অর্পিত দায়িত্বের আমানতের বোঝা সঠিকভাবে বহন করার, আমানত রক্ষা করার। তবে যদি জনগণ অন্য কাউকে সহযোগিতা করে, সিমিলারলি অন্যরা যদি অপোজিশন গ্যালারিতে বসেন, বিরোধী দলে বসেন, তাদের কাছ থেকে একই জিনিস আমরা প্রত্যাশা করি for the sake of the country. Moreover democracy এবং কোনো স্টেবল একটা সমাজের উন্নয়নের জন্য, এগিয়ে যাওয়ার জন্য স্থিতিশীল সমাজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চিন্তা করছি নির্বাচন হয়ে যাওয়ার সাথে সাথে নির্বাচনে অংশ, এই প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক দল বা পক্ষ হস্তক্ষেপ করতে পারবেন না, স্বাধীনতা তারা ভোগ করবে। তবে বিচার বিভাগেরও অ্যাকাউন্টেবিলিটির বা দায়বদ্ধতার জায়গা থাকবে, জবাবদিহিতার জায়গা থাকবে, সেটাও নিশ্চিত করা, যাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স মেনটেন হয়। আমাদের তিন নম্বর শর্ত, আমরা বিশ্বাস করি দেশের জনগণ চুয়ান্ন বছরের রাজনীতি দেখার পরে ডেফিনেটলি হতাশ। ওই রাজনীতি জনগণ আর দেখতে চায় না, ওই রাজনীতির একটা পরিবর্তন চায়। আর সেই পরিবর্তনের জন্যেই মাসের পর মাস জাতীয় ঐক্যমত্য পরিষদ বসেছে। অলমোস্ট সকল সেন্সিবল পলিটিক্যাল পার্টি সেখানে পার্টিসিপেট করেছে, যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে।
এখান থেকে যে রিকমেন্ডেশনগুলা উঠে এসেছে এগুলাকে ওন করতে হবে এবং কমিটমেন্ট করতে হবে যে ক্ষমতায় গেলে ওগুলো আমরা একসাথে বাস্তবায়ন করব। এই সংস্কার বাস্তবায়ন, ন্যায় বিচার নিশ্চিত এবং দুর্নীতি বিরোধী অবস্থান, এটা যদি পরিষ্কার হয় আমরা সকল জায়গায় সব ধরনের সহায়তা করার জন্য আমরা প্রস্তুত। আপনারা ভালো থাকবেন, আরো আপনাদের সাথে আমাদের অনেক কাজ হবে। আমরা চাই আপনাদের খোলা চোখ সজাগ থাকুক, কেউ যাতে আমাদের প্রত্যাশার এই নির্বাচন, এখানে উপস্থিত যারা আমি বিশ্বাস করি আশি ভাগ আপনারা জীবনে একটা ভোট হতে পারেন। আপনি আপনার ভোট নিশ্চিত করবেন এবং আপনি সমাজের আপনার সহযোগী সহযোদ্ধা তরুণদের ভোটগুলোও নিশ্চিত করবেন, তরুণদের ভোটগুলোও নিশ্চিত করবেন। এই ক্ষেত্রে ওয়াচ ডগ হিসাবে আপনাদের খোলা চোখে আপনারা জাতির অত্যন্ত সতর্ক পাহারাদার হিসাবে দায়িত্ব পালন করবেন, এটাই আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। আল্লাহ আপনাদের সকলে ভালো করুন, আল্লাহ আমাদের দেশের উপর রহম করুন এবং আগামী নির্বাচনটা সুন্দর হওয়ার জন্য দেশবাসীকে সর্বাত্মক সহযোগিতা করার আহ্বান আমরা জানাচ্ছি।
লেভেল প্লেইং ফিল্ড
আমরা আবারও বলি, আমরা সংস্কারের পক্ষে, অতএব আমরা হা ভোটের পক্ষে। আমরা সে জানি সারা দেশবাসী সংস্কার চাই, তাদেরকেও আমরা অনুরোধ করব আপনাদের অবস্থান দলীয়, যাকে আপনি ভোট দিবেন দিবেন, কিন্তু দেশের স্বার্থে আপনি রেফারেন্ডামে হা বলবেন। ধন্যবাদ।
লেভেল
নাইবে আমি সেদিন বলেছে লেভেল প্লেইং ফিল্ড হয়নি, সরি
উনি একটু আগে শুরু করেছেন।
নির্বাচনের সংখ্যার কথা বা লেভেল প্লেইং ফিল্ডের কথা আপনারা বারবার বলে আসছেন, তো এই বিষয় নিয়ে নির্বাচনী সংখ্যার কোনো কথা তাদের সাথে আলোচনা হয়েছে কিনা বা আপনারা এরকম কোনো শঙ্কা প্রকাশ
না, আমরা কিছু কথা যে আলোচনা করি নাই তা না, তারা স্পেসিফিক কিছু জিনিস জানতে চেয়েছিলেন। আমি বলেছি যে এগুলো আগে আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি, ইতিমধ্যে দুই একটা প্রতিকার আমরা পেয়েছি। আমরা আশাবাদী থাকতে চাই যে আমাদের ইন্টারনাল মেশিনারি তারা এটা করবে, কিন্তু তারা যদি ফেল করেন আমরা এটা পাবলিকের কাছে সবার কাছে নিয়ে যাব।
আপনি বলেছেন,
একটু উনাকে দেই, উনি এরপরে চাইছে।
আপনি বলেছেন যে নারীদের ব্যাপারে বাধা দেওয়া হচ্ছে, নায়েবে আমির দুই দিন আগে বলেছেন যে লেভেল প্লেইং ফিল্ড এখনো হয়নি। সবকিছু মিলে ইউরোপীয় ইউনিয়ন জানতে চেয়েছে আপনারা কোনো শঙ্কা মানে আশঙ্কা করছেন কিনা সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে।
হ্যাঁ, জানতে চেয়েছি।
তো আপনারা সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে এখনো কি মনে করছেন যে দেশের নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি? এক।
না না না, নির্বাচনী পরিবেশ তৈরি হয় না।
আর দুই হলো, আপনারা যে কোনো সময় এই যে কথাগুলো বলছেন এটা বলার পরে শেষ মুহূর্তে আপনার নির্বাচন বয়কটের কোনো আশঙ্কা আছে?
দেখেন, আমরা দেশের প্রত্যেকটা ক্রেডিবল ইলেকশন আমরা পার্টিসিপেট করেছি। একটা নির্বাচনে শুধু আমরা বয়কট করেছি, এটা ছিল আঠারো সালের নির্বাচন, যে নির্বাচনটাকে মিডনাইট ইলেকশন বলা হয়। সেই নির্বাচনে যখন আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল যে এটা কোনো নির্বাচন না, তখন নির্বাচনের দিন দুপুর সাড়ে বারোটায় আমরা নির্বাচন থেকে সরে দাঁড়াই।
আমরা এবার মনে করি এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হবে না, হতে দেওয়া উচিত না। এটাকে যে কোনো মূল্যে এনশিওর করতে হবে যে ফেয়ার ইলেকশন হবে। এবারকার ইলেকশন যদি হাত ছাড়া হয় এই জাতির, আমরা জানি না এই জাতিকে কত মূল্য পরিশোধ করতে হবে।
যে আমির সাহেব, আমার প্রশ্ন আপনার কাছে যেটা আপনাকে সচরাচর যেটা আমরা একটু কম পাই, এই জন্য একটু প্রশ্নটা জিজ্ঞেস করছি। আপনি কয়েকদিন আগে তাহের ভাই আমাদেরকে জানিয়েছিলেন এবং আপনাদের দলের পক্ষ থেকেও একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে। আমরা একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই বিষয়ে আপনার মতামতটা চাই। সাম্প্রতিক কিছুদিনে দেখা গেছে বাংলাদেশের গণমাধ্যম, বিশেষ করে কিছু কিছু নির্দিষ্ট মূলধারার গণমাধ্যমেও একটু দলের দিকে আসলে ঝুঁকে পড়ছে এবং এই যে ঝুঁকে পড়ার প্রবণতা, এটি চব্বিশে গণ অভ্যুত্থানের সময় একটি পক্ষকে আর কি সেভ করার জন্য তারা এই একই অবস্থানে ছিল। আপনার কাছে জানতে চাই, সাম্প্রতিক যে সমীক্ষাগুলো দেখা গেছে যে আপনি সেকেন্ড পপুলিস্ট একটি দলের প্রধান, সেই হিসেবে আপনার কাছে আসলে জানতে চাই যে গণ গণমাধ্যমগুলোতে একটি দিকে ঝুঁকে পড়ার প্রবণতা, সেটি আসলে
আচ্ছা, আপনার শেষ থেকে শুরু করি। আমরা নিজেদেরকে সেকেন্ডও মনে করি না, ফার্স্টও মনে করি না। আমরা এই ব্যাপারটা জনগণের হাতে তুলে দিতে চাই। জনগণ ডিসাইড করবে কে ফার্স্ট কে সেকেন্ড। নাম্বার টু, আপনি বলেছেন যে কতিপয় গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম, তাদেরকে দেখা যাচ্ছে তাদের রোল কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে ঝুঁকে যাচ্ছে। ওই ঝুঁকাতে এখন বাংলাদেশে বড় কিছু হয় না, এটা ঠিক, কিন্তু আমরা তাদের কাছে এটা এক্সপেক্ট করি না, এটাও ঠিক। গণমাধ্যমের পজিশন গণমাধ্যম, এটা দলীয় মাধ্যম না, এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক, সেটাই আমরা প্রত্যাশা করি। সকল গণমাধ্যমের কাছে এটা আমাদের প্রত্যাশা। দেখেন, গণমাধ্যমের কথাই যদি সব হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনটাই ধরুন, সেখানেও তো কোনো কোনো গণমাধ্যমের পক্ষপাতিত্বমূলক একদম প্রকাশ্য আচরণ ছিল, কিন্তু তারা কি সফল হয়েছেন? তারা সফল হননি। আমরা আমাদের জনগণকে এনাফ সেন্সিবল এবং সতর্ক মনে করি, সচেতন মনে করি। আমরা আমাদের জনগণকে মিসআন্ডারস্ট্যান্ড করি না। আমি বললেই একটা জনগণ খেয়ে ফেলবে, আমি এটা বিশ্বাস করি না। আমার বলাটা যদি জেনুইন হয় সেটা রিসিভ করবে, যদি না হয় তাহলে আমার দিকে ছুড়ে মারবে। এটাই জনগণ করবে, সেটা আমরা প্রত্যাশা করি। তবে গণমাধ্যমের মর্যাদার জায়গাটা নিজেরা সংরক্ষণ করবেন, আপনাদের কাছে আমরা এটা আশা। এই জায়গাটা নষ্ট হয়ে গেলে এটাকে বলা হচ্ছে চতুর্থ স্তম্ভ, কার্যত আমার কাছে এটা দ্বিতীয় স্তম্ভ। আপনি বলবেন কার্যত আবার কিভাবে? সমাজের দুইটা সেকশনকে চারদিক থেকে ফোর ডি ডাইমেনশনে দেখতে হয়। একটা হচ্ছে পলিটিশিয়ান, তারা যেহেতু জাতিকে নেতৃত্ব দেবেন, আর একটা হচ্ছে গণমাধ্যম, তারা চারদিক থেকে দেখবেন। তারা যদি একদিক থেকে দেখেন তাহলে বাকি তিন দিকের উপর তারা ইনসাফ করতে পারবে। আমরা তাদের কাছে ইনসাফ চাই। সমাজের যদি এটা দর্পণ হয়ে থাকে, আর গণমাধ্যম ব্যক্তিত্বরা আপনারা যারা আছেন, আপনারা যদি বিবেক হয়ে থাকেন, তাহলে আমরা বিবেকের প্রতিফলনটা ওই দর্পণে দেখতে চাই।
এটা যখন হবে, আমরা যে কথাটা সবসময় অনুরোধ করে আসি যে আপনি আপনার অবস্থানে থাকুন, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। সে কালো আমি হলেও আমাকে ছাড়বেন না, হয়তো আমি পুরাটা কালো না, আংশিক কালো, ওইটাও তুলে ধরেন, সমস্যা নাই, তখন আমার লাভ হবে। আমি আমার কালো পোর্শনটা হোয়াইট করার চেষ্টা করব, আমার নিজের সংশোধনের দরজা খুলবে। আপনি আপনার ভাষায় সমালোচনা করেন, তাতেও আমার কোনো আপত্তি নাই। আমার মনোনীত ভাষায় আপনাকে সমালোচনা করতে হবে, এটাও কোনো শর্ত না। আপনি যেমনটা পছন্দ করেন তেমনই করেন, কিন্তু ওইটা যেন সত্য নির্ণয় হয়, এটাই শুধু আমাদের চাওয়া।
জামাত
তো ওনাকে দিয়ে এরপরে আপনাকে
ইতিমধ্যে নির্বাচন কমিশনে আপিল শুনানি চলছে। একুশ তারিখের পর থেকে নির্বাচন নিয়ে যে প্রচার প্রচারণা সেটাও শুরু হয়ে যাবে।
মূল প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
কিন্তু এখন পর্যন্ত আপনাদের যে জোটের যে বিষয়টি, সেই বিষয়টি এখনো সমাধান এখনো আসছে।
না, আমি বলেছি আগামীকালকের ভিতরেই সমাধান হবে। কালকে আপনারা ইনশাল্লাহ হয়তো দাওয়াত পাবেন, না হয় পরশু পাবেন। সবার সামনেই আমরা একসাথে আসবো।
আপনারা সমন্বিতভাবে কাজ করার কথা বলছেন,
না, ওনাকে একটু দিতে ওই যে ভাইকে আটকেছিলাম, প্লিজ।
আমরা গত বিগত নির্বাচনগুলো দেখেছি যে ইইউ কোনো প্রতিনিধি দল পাঠায়নি, এবার কি তারা কোনো প্রতিনিধি দল পাঠাবে কিনা?
তারা দুইশো প্রতিনিধি দল পাঠাবে, দুইশো টু হান্ড্রেড অবজারভার পাঠাবে, এবং তারা সকল ডিস্ট্রিক্ট কভার করবে, ডিস্ট্রিক্ট কভার করবে, সিটি কর্পোরেশন কভার করবে।
মাননীয় আমির, মাননীয় আমির, আপনি বললেন যে দেশের স্বার্থে নির্বাচনের পরে খোলা মনে বসতে চান, কিন্তু আবার শর্ত জুড়ে দিলেন তিনটা। আসলে সেটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল।
নিঃশর্ত হবে কেন ভাই? আরেকজনের গার্বেজ আমার কাঁধে আমি কেন বহন করব? আমি নিজে স্বচ্ছ থাকতে চাইবো, দেশকে স্বচ্ছ বানাতে চাইবো। কেউ যদি এই প্রক্রিয়ায় একমত না হয় তাকে দূর করে আপনি নেবেন, সেই দায়িত্ব আপনি নেবেন। যখন কোনো খারাপ কাজ হবে তখন দায়িত্ব আপনার উপরে আসবে না? আমরা তো দেশটাকে একটা ট্রান্সপারেন্ট সিচুয়েশনের দিকে, এনভায়রনমেন্টের দিকে নিতে চাই। এই জন্যই আমাদের শর্ত। এটা কোনো দলীয় শর্ত না, এটা জনগণের স্বার্থের শর্ত।